আমাকে আপনারা আল আমিন বলেন না, আমি আল আমিন নই। আল আমিন বলা হয় আমানাতদারকে, আস-সাদিক বলা হয় যে সর্বদা সত্য কথা বলে। তো মক্কাবাসীরা তাকে আল আমিন আস-সাদিক বলে জানতো। ওরা বলছে যে আমরা আপনাকে সর্বদা সত্য নবী হিসেবে দেখেছি, কখনো আপনাকে মিথ্যা বলতে দেখিনি। সুতরাং আপনি যদি বলেন এই পাহাড়ের পাদদেশে একদল হস্তি বাহিনী আছে আমাদেরকে মারার জন্য, আমরা এই কথা বিশ্বাস করে নেব। এবার বিশ্বনবী বললেন, তোমরা যেহেতু আমাকে সত্যায়ন করছো, তোমরা যেহেতু আমাকে সত্য নবী বলে মানো, তাহলে শুনে রাখো আমি তোমাদের কাছে যে কথাটা বলতে এসেছি, কুলু আমান্না, তোমরা কুলু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও মক্কাবাসীরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর উপরে ঈমান এনে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে দুনিয়ায় আখিরাতে। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে যাবে। তাহলে যখন আমাকে সত্যায়ন করছো, তখন আমি বলছি যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহর উপর ঈমান আনো, তোমরা সফল হয়ে যাবে, দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। এবারে শোনেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে এই কথা বললেন, বিশ্বনবীর চাচা আবু লাহাব একটা পাথর ছুঁড়ে বিশ্বনবীর দিকে মারলেন, আর সে বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামা'তানা, ধ্বংস হয়ে যাক হে মুহাম্মদ তোমার হাত, তুমি কি এই কারণে আমাদেরকে এখানে জমা করেছো, একত্রিত করেছো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অপমান আল্লাহ সহ্য করলেন না। আরশের উপর থেকে রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ বলেন, আবু লাহাব আমার রাসূলের হাত ধ্বংস হওয়ার কথা বলছেন। আল্লাহ বলেন, আমি নিজে আয়াত নাযিল করলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের যে সম্পদ আছে, যে সন্তান আছে, তার সম্পদ তার সন্তান তার জন্য কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, সে আর তার স্ত্রী অচিরেই আগুনের ভিতরে প্রবেশ করবে, অর্থাৎ জাহান্নামের ভিতরে ঢুকবে। তাহলে আবু লাহাব আমার বিশ্বনবীর বিরুদ্ধে, আবু লাহাব আমার বিশ্বনবীকে ছোট করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আকাশ থেকে ওহী নাযিল করে ছোট করেছে কাকে বলেন তো? ছোট করেছে কাকে? আবু লাহাব ওই একদিনই বলেছিল তাব্বাত ইয়া তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, কিন্তু আমার আল্লাহ যে ওহী নাযিল করেছেন, এই ওহী পনেরোশো বছর আগ থেকে শুরু হয়েছে আর কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাই পড়বে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ঠিক কিনা? তাহলে আবু লাহাব বলেছিল একবার, আর আবুল আবুল আবু লাহাব বলেছিল একবার, আর আমার আল্লাহ আবু লাহাবকে কতবার বলাচ্ছেন? কোন সংখ্যায় হিসাব করা যাবে না, কিয়ামত পর্যন্ত বলবে। তাহলে বিশ্বনবীকে যারা গালি দেয়, বিশ্বনবীর দিকে যারা বা বা হাত তুলে তাকায়, ওদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় আমাদের থেকে আমাদের আল্লাহ ভালো জানে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিছুদিন আগে শুনেছেন না, রামগীর মহারাজ নামের এক বেয়াদব মহারাষ্ট্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপরে কালিমা লেপন করেছে, শুনেছেন? এই বেয়াদবটাকে আমরা ভারত সরকারের কাছে দাবি জানাই, এই বেয়াদবটাকে কিভাবে কি শাস্তি দিলে হয় ভারত সরকার তার আমরা তার বিচার করুক, ঠিক কিনা? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দিকে যারা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যিনি মানবতার মহানায়ক, মানবতার মহানায়ককে যারা গালি দেয় তারা কখনোই ভালো মানুষ হতে পারে না। যে আমার বিশ্ব নবীকে গালি গালি দিয়েছে, বিনয়ের সাথে বলতে চাই, আমার তো মনে হয় সে ভালো হিন্দুও না, সে ভালো হিন্দুও না, কারণ ভালো হিন্দুও কখনো বিশ্বনবীকে গালি দিতে পারে না, ভালো হিন্দুও বিশ্বনবীকে গালি দিতে পারে না, কারণ তাদের ধর্মও বলে যে Muhammad is the superman of the world, Muhammad এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ, তার চরিত্রের উপরে কালিমা লেপন করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। চিল্লান বলেন ঠিক কিনা? তাহলে তার উপরে যারা কালিমা লেপন করে তারা ভালো মানুষ হতে পারে না, এটা আমাদের আমাদের জাস্টিফাই। যাই হোক, তাহলে আমরা ছিলাম চতুর্থ বছরে। চতুর্থ বছরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। ওই যে পাহাড়ে উঠে বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা সফল হয়ে যাবে। এবারে চতুর্থ বছর থেকে সাহাবাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলতে শুরু করলো। চতুর্থ বছর থেকে সাহাবাদের উপরে অত্যাচারের মাত্রা তীব্রভাবে বাড়তে শুরু করলো। কাউকে বালুর মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে শুইয়ে দিয়ে পিটানো হচ্ছে, কাউকে উত্তপ্ত বালির মধ্যে শুইয়ে দিয়ে গরম লোহা লোহাকে গরম করে গরম সেক দেয়া হচ্ছে, কাউকে দুই আপনার দুই ঘোড়ার মধ্যে কারোর পা বেঁধে ঘোড়া ছুটিয়ে দিয়ে তাদেরকে মাঝখান দিয়ে ভাগ করে দেয়া হচ্ছে। এভাবে বিশ্বনবীর সাহাবাদের উপরে অত্যাচার শুরু হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচার সহ্য করতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত সহ্য করব? আপনিও ওই কাফেরদের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহর কাছে বদদোয়া করে দেন। বিশ্বনবী বললেন, সবরান ইয়া আলা ইয়াসির, ও আমার উম্মতেরা, তোমরা ধৈর্য করো। ও আমার উম্মতেরা, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, কারণ তোমাদের ধৈর্যের বদৌলতে আল্লাহ তোমাদেরকে জান্নাত নসিব করবে। তোমরা একটু ধৈর্য ধারণ করো, তোমরা অনেক তাড়াহুড়ো করছো। সাহাবারা ধৈর্য ধারণ করতে লাগলেন। চতুর্থ বছর চলে গেল, পঞ্চম বছর চলে আসলো, ষষ্ঠ বছর চলে আসলো। ষষ্ঠ বছরে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় সাহাবারা ইসলাম গ্রহণ করলেন। কথা বুঝতে পারছেন? এই বড় সাহাবারা যখন ইসলাম গ্রহণ করলেন তখন ইসলামের উপর অত্যাচার আরো বাড়লো। কেন বাড়লো? কারণ যখন নেত্রী পর্যায়ের কেউ ইসলাম গ্রহণ করে ফেলেছে, তার মানে আবু জাহেলের দল বুঝতে পারলো যে আমাদেরকে টিকে থাকা অনেক কঠিন, যেভাবেই হোক ইসলাম বন্ধ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? যেভাবেই হোক ইসলাম বন্ধ করতে হবে। ছয় নম্বর বছর চলছে, ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। কেম কিভাবে গ্রহণ করলেন শুনে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর বোনের নাম ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তার স্বামী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে ফাতেমা এবং তার স্বামী তার নিজ ঘরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। এদিকে মক্কায় ঘোষণা দিয়েছে, আবু জাহেল ঘোষণা দিল, মুহাম্মাদের মাথা মাথা যে আমার কাছে কেটে আনতে পারবে এত এত স্বর্ণ মুদ্রা পুরস্কার দেয়া হবে, কে রাজি আছো বলো? ওমর রাদিয়াল্লাহু আনহু পালোয়ান ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই এত এত পুরস্কার আমি গ্রহণ করব, আমি মুহাম্মাদের মাথা কাটতে এখনই যাচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল ইবনে আরকামের ঘরে দাওয়াতি কাজ করছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু দারুল দারে আরকামের দিকে ছুটলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ওমর রাদিয়াল্লাহু আনহুকে আসতে দেখে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পালিয়ে যান। ওমর ওমর কিন্তু লাঙ্গা তলোয়ার নিয়ে ছুটে আসছে, মনে হচ্ছে ওমর আপনার উপরে আক্রমণ করবে। ওমর রাদিয়াল্লাহু আনহু আসতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল ইবনে আরকামের ঘর থেকে নড়লেন না। প্রতিমধ্যে এক সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আইনা ইয়া ওমর, ও ওমর কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছি। সাহাবী বললেন, ওমর তুমি মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ, তুমি বিশ্বনবীর মাথা কাটতে যাচ্ছ, অথচ তোমার নিজ বোন, তোমার বোন এবং তোমার বোনের স্বামী তারা দুজন তো কালিমা পড়ে মুসলমান হয়েছে। ওমর আগে ঘর সামলাও, পরে বিশ্বনবীর মাথা কাটতে যাবা। আগে ঘর সামলাও ওমর, পরে মাথা কাটবা। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু আরো রেগে গেলেন। বিশ্বনবীর কাছে যাওয়া বাদ দিয়ে নিজের বোনের ঘরের দিকে ছুটলেন। বোনের ঘরের দিকে ছুটেছেন, দরজায় নক করলেন, বোন খুলছেন না। উনি জোরে ধাক্কা দিলেন, বোন খুললেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, অর্থাৎ ওমরের বোন এবং তার স্বামী দুজন কোরআনের ভিতরে সূরাত তাহা তেলাওয়াত করছিলেন। কি করছিলেন? একটা কোরআনের সূরা তেলাওয়াত করছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এই সূরাটা বাইরে থেকে শুনতে পাচ্ছিলেন। কথা বলা যায়? ওমর রাদিয়াল্লাহু আনহু এই সূরা বাইরে থেকে শুনতে পেয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু ভালো লেগে গেছে। কি এমন জিনিস, জীবনে এত কবিতা শুনেছি, এত সাহিত্য পড়েছি, কি একটা তোরা যে পড়ছিলি এত সুন্দর, এত স্বাদের, জীবনে শুনিনি। ওমর রাদিয়াল্লাহু আনহু বোন দরজা খোলার পরে ঘরে ঢুকলেন। এমনি তো রাগী সাহাবী, আবার রেগে গিয়েছেন। বোনকে ঘরে ঢুকে বোনকে ইচ্ছা মতন মার শুরু করলেন, বোনের জামাইকেও বোনের স্বামীকেও মার আরম্ভ করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন বললেন, ও আমার ভাইয়া, পরে আমাকে প্রহর করো, আগে শোনো আমি কি পড়ছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন এবং পড়তে শুরু করলেন। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু থাকতে পারলেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন, কি সুন্দর এক কিতাব, যতই পড়ি ততই মজা লাগে। ওমর রাদিয়াল্লাহু আনহু বোনের কাছ থেকে একটু কিতাবটা চাইলো, ও আমার বোন তুমি কি পড়ছো আমাকে একটু দাও দেখি। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন সাথে সাথে তেলাওয়াত করলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ও আমার ভাই, তুমি এখন কাফের, তুমি কাফের মানে তুমি নাপাক, নাপাক অবস্থায় কোরআন তোমাকে দেয়া যাবে না। উনি আরো অবাক হলেন, কি রে কেমন বই যেটা অপবিত্র অবস্থায় ধরা যায় না, যা সব ধরা যায়। উনি গোসল করে আসলেন, গোসল করে আল কোরআন নিলেন, সূরাত তাহা তেলাওয়াত করে ওনার হৃদয় শান্ত হলেন। উনি বললেন, আর আমি দেরি করতে চাই না, আমাকে এখনই নিয়ে চলো দারুল ইবনে আরকামের ঘরে, আমি এখনই মুহাম্মাদের হাতে কালিমা পড়ে মুসলমান হতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর রাদিয়াল্লাহু আনহুকে নেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর আমি দেরি করতে চাই না, ইয়া রাসূলুল্লাহ, আর আমি সময় নষ্ট করতে চাই না, আপনি আমাকে এখনই পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম হয়ে গেলেন। কি হয়ে গেলেন? মুসলিম হয়ে গেলেন। আসছিলেন কোথায়? আসছিলেন বিশ্বনবীর মাথা কাটতে, কিন্তু আল্লাহর রহম, কি হয়ে গেলেন? মাথা কাটতে এসে মুসলিম হয়ে গেলেন। শুধু মুসলিম হলেন না, এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, নবী আমরা কি হকের উপরে নেই নাকি? আমরা কি সত্যের উপরে নেই? বিশ্বনবী বললেন, বালা, অবশ্যই সত্যের উপরে আছি। আল্লাহর হাবিব বললেন, অবশ্যই আমরা সত্যের উপরে আছি। বিশ্বনবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, ফাফিমাল ইখতিফা, নবী আমরা যদি হকের উপরেই থাকি, আমরা যদি সত্যের উপরেই থাকি, তাহলে আর লুকিয়ে দাওয়াতি কাজ করবেন কেন? চলেন আমরা একসাথে এবার প্রকাশ্যে দাওয়াত শুরু করব। ওমর রাদিয়াল্লাহু আনহু এবার বাইতুল্লাহ আসলেন। বাইতুল্লাহ এসে একটা মিছিল দিলেন, উনি একটা ভাষণ দিলেন, এক বাক্যের এক ভাষণ। উনি বললেন, মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। উনি এক বাক্যের এক ভাষণ দিলেন আর বললেন, মক্কায় কে আছো? মান আরাদা আন তাসকুলা উম্মু, মক্কায় কে আছো, কোন বাপের বেটা আছো যে তার মায়ের মুখ খালি করতে চায়? মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু, কে আছো মক্কার বুকে যার সন্তানদেরকে ইয়াতিম বানাতে চাও? ওয়া তারমিলা যাওজাতুহু, তার তার স্ত্রীকে বিধবা বানাতে চাও, ক্ষমতা থাকলে ফালিয়াসুদ্দানি, আমি ওমরকে থামাও। এই বলে উনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তিনটা স্লোগান দিলেন। পুরো মক্কা কেঁপে গেল, পুরো মক্কা কেঁপে উঠলো। সবাই বুঝলো যে ওমর এবার ইসলামে চলে গিয়েছে। এবার ইসলামের উপর, সাহাবাদের উপর তীব্র অত্যাচার শুরু হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আর মক্কায় অবস্থান করো না, তোমরা বাদশা নাজ্জাশির কাছে চলে যাও, সেখানে তোমরা আশ্রয় নিয়ে থাকো। বিশ্বনবীর দুর্বল সাহাবীরা বাদশা নাজ্জাশির রাজ্যে চলে গেল। বাদশা নাজ্জাশি তাদেরকে তার রাজ্যে অবস্থান দিলেন, তার রাজ্যে থাকতে দিলেন, তার রাজ্যে নিরাপত্তা দিলেন। বাদশা নাজ্জাশির এলাকায় থেকে তারা জীবন ধারণ করতে লাগলেন। তো উনি শুনেন, তাহলে দুর্বল সাহাবীরা বাদশা নাজ্জাশির এলাকায় চলে গেল। এইদিকে বাদশা নাজ্জাশির এলাকায় দুর্বল সাহাবীদেরকে পাঠিয়ে দিয়ে মক্কার কাফেররা একটা মিটিং করলো যে আমরা মুহাম্মাদকে জেলখানায় আবদ্ধ করে রাখবো। কি করব? মুহাম্মদ এবং তার সাথীদেরকে একটা জেলখানার মধ্যে আবদ্ধ করব। জেলখানাটার নাম হচ্ছে শিয়াবে আবি তালেব। কি বললাম? শিয়াবে আবি তালেব। এই জেলখানায় বিশ্বনবীকে তিন বছর আটক করে রেখেছিল কাফেররা। এই জেলখানার ভিতরে বিশ্বনবী, তার সাহাবী, তার স্ত্রী সবাইকে তিন বছর আটক করে রেখেছিল। তিন বছর আটক করার পরে চতুর্থ বছরে গিয়ে আল্লাহ তাআলা এই যে চুক্তিনামা ছিল, এই চুক্তিনামাটা মাটির পোকা দিয়ে খাইয়ে দিলেন। এবং মক্কার কিছু সহৃদয় ভাই বোন ছিল, ব্যক্তিবর্গরা ছিল, তাদের নেতৃত্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হলো। তাহলে কত কত নম্বর বছরে চলে আসলো? কত নম্বর বছর হলো বলেন তো? দশ। কত? সাত আর তিন দশ। এই দশম বছরের শেষের দিকে মদিনা থেকে ছয়জন যুবক আসলো মক্কায় হজ করতে। কি করতে? হজ করতে আসলো ছয়জন যুবক।
যুবকরা হজ করতে এসে বিশ্বনবীর চেহারা আর বিশ্বনবীর এই তেলাওয়াত শুনে তারা মুসলমান হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? এগারোতম বছরে, অর্থাৎ তার পরের বছরে, ঠিক ওই ছয়জন যুবক আরো ছয়জন যুবককে মক্কায় নিয়ে আসলো এবং তারাও মুসলমান হলো। তাহলে কতজন হলো? বারো জন। এই বারো জন মদিনায় চলে গেলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বারো জনের সাথে একজন সাহাবীকে পাঠালেন, তুমি যাও মদিনায় দাওয়াতি কার্যক্রম করো। উনি মদিনায় গেলেন। আমি সংক্ষেপে বলছি, অনেক কথা বাদ চলে গেছে, সময় নেই, ওই জন্য সংক্ষেপে বলছি। যদি আর একটু বিস্তারিত বলতে পারতাম আরো সুবিধা হতো আপনাদের বুঝতে। তো উনি মদিনায় গেলেন, দাওয়াতি কাজ করলেন এবং এক বছরে পঁচাত্তর থেকে পঁচাশিটা ফ্যামিলিকে উনি ইসলাম গ্রহণ করালেন। এবং মদিনায় একটা প্রেক্ষাপট তৈরি হলো, বিশ্বনবীর মদিনায় যাওয়ার একটা প্রেক্ষাপট তৈরি হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মদিনায় চলে গেলেন, হিজরত করার আদেশ নাজিল হলো, মদিনায় চলে গেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গেলেন বিশ্বনবী। মদিনায় যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একটা পার্লামেন্ট বানালেন, প্রথমে একটা পার্লামেন্ট বানালেন মদিনায়। মক্কায় একটা পার্লামেন্ট ছিল, যে পার্লামেন্টটার নাম হচ্ছে দারুন নাদওয়া। কি নাম বললাম? দারুন নাদওয়া। মদিনায় গিয়ে আল্লাহর হাবিব একটা পার্লামেন্ট নির্বাচন করলেন, সেই পার্লামেন্টের নাম হচ্ছে মসজিদে নববী। কি বললাম? মসজিদে নববী। এর আগে অনেক মসজিদ উনি করেছেন, মসজিদে কুবা করেছেন, অনেক কথা, অনেক কাজ করেছেন। মদিনায় তিনি প্রথমে গিয়ে একটা মসজিদ করলেন, মসজিদটার নাম মসজিদে নববী, এবং এটা পার্লামেন্ট হিসেবে নিযুক্ত করা হলো। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নববী থেকে, মসজিদে নববী নামক এই পার্লামেন্ট থেকে নিজের কার্যক্রম চালানো শুরু করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনায় আসার পর থেকে অনেকগুলো যুদ্ধ করলেন, বদর করলেন, উহুদ করলেন, খন্দক করলেন, অনেকগুলো সারিয়া করলেন, সবগুলো প্রায় বিজয় লাভ করলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে দেখলেন, এক পর্যায়ে দেখলেন যে তিনি হজ করছেন সাহাবীদেরকে নিয়ে। কি করছেন? হজ করছেন। বিশ্বনবীর স্বপ্নটাও ছিল ওহী। বিশ্বনবী স্বপ্ন দেখছেন আমি সাহাবীদেরকে নিয়ে হজ করছি, অর্থাৎ আল্লাহ বললেন নবী আপনি সাহাবীদের নিয়ে হজে চলে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হজ করতে বেরিয়ে পড়লেন। হজ করতে যাওয়ার সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার আগে বাধা দেয়া হলো। মক্কার কুরাইশরা বলল, মুহাম্মদ, এই বছর তুমি মক্কায় ঢুকতে পারবে না, এই বছর তুমি হজ করতে পারবে না, এবছর তুমি মদিনায় ফিরে যাও, আগামী বছর এসে হজ করে যাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে একটা চুক্তি করলেন। কি করলেন?
চুক্তি করলেন। কি করলেন? চুক্তি, একটা সন্ধি করলেন। ওই সন্ধিটার নাম হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। কি বললাম?
হুদাইবিয়া।
হুদাইবিয়ার সন্ধি। এখানে কয়েকটা কথা বলি। এই হুদাইবিয়ার সন্ধিতে যতগুলো চুক্তি করা হয়েছিল সবকিছু মুসলমানদের বিরুদ্ধে। যেমন চুক্তি নাম্বার ওয়ান, তোমরা এবছর হজ করতে এসছো কিন্তু এবছর হজ করতে পারবে না, মদিনায় ফিরে যাবা। বিশ্বনবী বলেছিলেন যে ঠিক আছে, মানে মেনে নিয়েছি। ওরা চুক্তি করেছিল যে আমাদের দলের কেউ যদি মদিনায় চলে গিয়ে মুসলিম হয় তোমরা ফেরত দেবে, আর আমাদের দল থেকে কেউ যদি আমাদের দল থেকে কেউ যদি মদিনায় গিয়ে মুসলিম হয় তোমরা ফেরত দেবে, তোমাদের দল থেকে কেউ যদি আমাদের কাছে এসে কাফির হয়ে যায় তাহলে আমরা আর ফেরত দেবো না। রাসূল বললেন ঠিক আছে, তাই হবে। ওরা বলল যে তোমরা আগামী বছর হজ করতে আসবা ঠিকই, কিন্তু কোনো অস্ত্র ছাড়াই। নবী বললেন ঠিক আছে, তাই হবে। এরপরে ওরা বলল যে আগামী দশ বছর আমাদের সঙ্গে তোমাদের কোনো যুদ্ধ হবে না। আল্লাহর হাবিব বললেন ঠিক আছে, যুদ্ধ করবো না। কথা বুঝতে পেরেছেন? এই সবগুলো এই সবগুলো হচ্ছে কত বছরের ব্যবধানে জানেন? মাত্র সাত থেকে আট বছরের ব্যবধানে। মাত্র সাত থেকে আট বছর বিশ্বনবী হিজরত করে চলে এসেছিলেন আবু বকরের সাথে দুজন, আর সাত থেকে আট বছর পরে বিশ্বনবী মক্কায় ঢুকছে হজ করতে চোদ্দশো সাহাবী নিয়ে। কতজন?
চোদ্দশো।
চোদ্দ শত সাহাবী। আপনি কল্পনা করতে পারেন? আপনি কল্পনা করতে পারেন কত বড় মহামানব তিনি ছিলেন? উনি সব সন্ধিগুলোকে এগ্রি করলেন এবং আল্লাহ আয়াত নাযিল করলেন। আল্লাহ বললেন ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। নবী হে, এই এই চুক্তির মাধ্যমে, এই সন্ধির মাধ্যমে আমি আপনাকে একটা মুবিন, একটা খোলা, একটা এক প্রকাশ্য বিজয় দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। ও নবী, আমি এই সন্ধির মাধ্যমে, আমি এই চুক্তির মাধ্যমে আপনার জন্য একটা একদম প্রকাশ্য আপনার বিজয় দান করে দিলাম গো নবী। এটা বোঝা যাচ্ছে না যদিও যে আমাদের বিরুদ্ধে সবগুলো, এরপরেও আমাদের বিজয় হয় কেমন করে, একটু খেয়াল করে শুনেন। এই যে ওরা বলেছিল আগামী দশ বছর যে তোমাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগ পেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর ওদের হাতকে বন্ধ করে দিয়ে উনি মদিনায় আর যত কাফের মুশরিক ইহুদি গোষ্ঠী ছিলেন তাদের সাথে যুদ্ধ করলেন, তাদেরকে মুসলিম বানালেন। তাহলে ওদের সাথে যদি এই যুদ্ধ, এই চুক্তি না হতো তাহলে বিশ্বনবী এই যুদ্ধ করতে পারতেন? পারতেন না। তাহলে ওদের সাথে চুক্তির মাধ্যমে ওদের হাত বন্ধ করলেন এবং এদের সাথে যুদ্ধ করলেন, ছোটখাটো যারা গোত্রীয় যারা ছিল। তাহলে কত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ডিপ্লোম্যাটিক ছিলেন আপনি কল্পনা করতে পারেন? কত ডিপ্লোম্যাটিক ছিলেন। তো উনি চুক্তি করলেন এবং উনি সমস্ত অন্য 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 যুদ্ধ করে, এর ভিতরে অনেক যুদ্ধ হয়েছে, তায়েফে একটা যুদ্ধ হয়েছে, হুনাইনে একটা যুদ্ধ হয়েছে, মদিনায় যে তিনটে ইহুদি গোত্র ছিল বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, এদের সাথে যুদ্ধ করলেন। অনেক যুদ্ধ টুদ্ধ করে এবার মুসলমানদের একটা অনেক শক্তি তৈরি হোক। মুসলমানরা এখন ব্যাটালিয়নে শক্তিশালী, মুসলমানরা এখন অর্থনীতিতে শক্তিশালী, মুসলমানরা এখন রাজনীতিতে শক্তিশালী, মুসলমানরা এখন সংস্কৃতিতে শক্তিশালী। সব কিছু শক্তি নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শেষে উনি মক্কা বিজয়ে চললেন। সাহাবী কত ছিল জানেন? জানেন? এক লক্ষের উপরে। কত? এক লক্ষের উপরে সাহাবী ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ সাহাবী নিয়ে মক্কা বিজয় করার জন্য মক্কায় ঢুকলেন। মক্কার কাফেররা তখন তো ভয়ে তটস্থ। তারা মনে মনে বলতে শুরু করলো যে মুহাম্মদকে এত কষ্ট দিয়েছি, যে মুহাম্মদকে জেলখানায় আটকে রেখেছি, যে মুহাম্মদ যখন বাইতুল্লাহ নামাজ পড়তো ওই মুহাম্মাদের উপরে উটের পচা নাড়ি ভুঁড়িগুলোকে চাপিয়ে দিয়েছি, ওই মুহাম্মদ এখন আমাদের চেয়ে অনেক শক্তিশালী হয়ে আসছে, না জানি আজকে আমাদের মুহাম্মাদের হাতে মরণ হয় নাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঢুকে প্রথমেই বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই, আজকে তোমাদের থেকে আমি কোন রকমের ইন্তেকামাত, কোন রকমের প্রতিশোধ নিব না, তোমাদের জন্য সবাইকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ পড়বেন না? সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছি আমি, তোমাদের কারোর কাছ থেকে আমার কোনো প্রতিশোধ নেওয়ার দরকার নাই, তোমরা সবাই আজ থেকে আমার কাছ থেকে স্বাধীনতা পেলে, তোমরা সবাই আমার কাছ থেকে ক্ষমা পেয়ে গেলে। এই নবীকে নিয়ে কটূক্তি করা হয়। এই সেই নবী যে নবী এত কষ্ট করার পরেও সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আমার কথা বোঝা যায়? এখন এই যে সিরাতের শিক্ষা, সিরাতের শিক্ষা আমরা কিভাবে কাজে লাগাবো এটা একটু বোঝার দরকার। আজকের বক্তব্য আমি শেষ করে ফেলেছি। সিরাতের প্রথম থেকে শেষ পর্যন্ত যে শিক্ষা সেটা হচ্ছে এই যে আমি প্রথমে বলেছি, রাসূল যখন জন্মগ্রহণ করছিলেন আজকের পৃথিবীতে যেমন সমস্যা ওই যুগেও তেমন সমস্যা ছিল, কিন্তু বিশ্বনবী কি আমাদের মতো বলেছেন? আমরা যেমন বলি নামাজ পড়ি না কেন, না এই বাড়ির এই প্রবলেম, সমাজের এই সমস্যা, রাষ্ট্রের এই সমস্যা, দেশের এই সমস্যা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন? নবী বলেননি, নিজের কাজ নিজে করেছেন। আমাদের যত সমস্যাই থাকুক আমরা আমাদের কাজে কখনো পিছপা হব না। এটা সিরাতের এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা, সিরাতটাকে শুধু আমাদের ব্যক্তিগত জীবনে রাখা যাবে না। সিরাতটাকে অর্থাৎ বিশ্বনবীর জীবনীকে আমাদের ব্যক্তিগত জীবনে তো বটেই, এরপরে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে, আমাদের সাংস্কৃতিক জীবনে এবং সর্বশেষ আমাদের রাষ্ট্রীয় জীবনে, সাতটা সেক্টরে সিরাতের এই শিক্ষাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা ইনশাআল্লাহ এই প্রত্যাশা নিয়ে এখান থেকে আজকের মাহফিল, আজকে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখনই এশার আজান হবে, আজান বাদেই নামাজ শুরু হবে ইনশাল্লাহ। তারপরে পরবর্তী সভা শুরু হবে।
এসো, এদিকে এসো, বসো।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله
ফোন চালিয়ে রেখেছে, কি দেখাচ্ছে? পাগল বলে, এমনিতে বলে।
أكبر.